সবুজের বুকে আঁকাবাঁকা রেললাইন যেন প্রকৃতির এক অদ্ভুত শিল্পকর্ম। চারদিকে মাঠ, গাছ আর গ্রামীণ শান্ত পরিবেশ। ট্রেন ছুটে গেলে সেই শব্দের সাথে মিশে যায় গ্রামের পাখির ডাক আর বাতাসের গান। ঈশ্বরদী বাইপাস রেল স্টেশন যেন এক অপূর্ব সৌন্দর্যের প্রকৃতি, যা মনকে বারবার ডাকে ফিরে আসতে। তাহলে চলুন ঘুরে দেখা যাক রাজশাহী বিভাগের পাবনা জেলায় অবস্থিত প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর ঈশ্বরদী বাইপাস রেল স্টেশনটি। ঢাকার কমলাপুর রেল স্টেশন থেকে রাজশাহীমুখী ধূমকেতু এক্সপ্রেস ট্রেনটি ছেড়ে যায় ভোর ৬টায়। আরামদায়ক এই ট্রেনে শোভন সিটের ভাড়া মাত্র ৩৪৫ টাকা। আমরা উঠেছি জয়দেবপুর রেল স্টেশন থেকে, আর সেখান থেকে শুরু হয় আমাদের আজকের যাত্রা ঈশ্বরদী বাইপাসের পথে। জয়দেবপুর রেল স্টেশন থেকে যাত্রা শুরু করে টাঙ্গাইলের যমুনা রেল ব্রিজ হয়ে আমরা ইব্রাহিমাবাদ, উল্লাপাড়া, চাটমোহর হয়ে চলে যাব ঈশ্বরদী বাইপাস রেল স্টেশনে। আমরা ইতিমধ্যে চলে এসেছি পাবনার ঈশ্বরদী রেল স্টেশনে। এটি মূলত ঈশ্বরদী বাইপাস রেল স্টেশন। ওইখানে আরেকটা আছে জায়গা, আমরা একটু পর যাব, সেটা হলো ঈশ্বরদীর যে মূল রেল স্টেশন সেটা, আর এটা হলো বাইপাস। আর এটা দেখতে খুবই সুন্দর, কারণ এখানে যে গ্রামীণ একটা পরিবেশের মাঝখানে রেল লাইনটি একদম কার্ভ, মানে বাঁকা একটা লাইন, খুবই সুন্দর লাগে যখন ট্রেন আসে। তো আমরা এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করব আর দেখব এখানে জায়গাটি কেমন। খুবই সুন্দর। এখানে আসলে আপনারা খুব ভালো ছবি তুলতে পারবেন। আর যেহেতু গ্রামের মাঝখান দিয়ে একদম রেলপথ, এখানে গ্রামীণ পরিবেশটাও পাবেন খুব সুন্দরভাবে। তাহলে চলুন দেখা যাক। আমরা আসতেই ইতিমধ্যে একটি ট্রেন দেখতে পাচ্ছি। তো এটি হলো বুড়িমারা এক্সপ্রেস, যা বাংলাদেশ রেলওয়ে পরিচালিত একটি আন্তনগর ট্রেন। এটি লালমনিরহাট জেলায় যাবে। ঢাকা থেকে আসলো, ঢাকা থেকে লালমনিরহাট জেলায় এটি একটি আন্তনগর ট্রেন।
আপনারা দেখতে পাচ্ছেন বুড়িমারি এক্সপ্রেস ট্রেনটি এখানে যাত্রা বিরতি দিয়েছে। তো এখানে 10 মিনিট দাঁড়াবে, তারপর আবার এখান থেকে যাত্রী নিয়ে রওনা হবে। এই রেল স্টেশনটিতে যখন ট্রেনটি আসে বা থামে এখানে, তখন লোকে একদম ভরপুর থাকে। আবার যখন চলে যায় তখন একদম নির্জন পরিবেশ হয়ে যায়, মানে কোনো একদম লোক থাকেই না, এরকম হয়ে যায়। তো আমরা এখন দেখতে পাচ্ছি একদম নির্জন হয়ে আছে, কিন্তু যখন আবার ট্রেন চলে আসবে তখন আবার লোক একদম ভরে যাবে। মানে খুবই সুন্দর একটি জায়গা, এখানে একদম নির্জন থাকবে সব সময়। আমরা রেল লাইনের একটু পাশেই এদিকে আগাই, যেদিকে গ্রামের মাঝখান দিয়ে যে আঁকাবাঁকা লাইনটা গিয়েছিল আমরা সেদিকে গিয়েছিলাম। খুবই সুন্দর এদিকে জায়গাগুলো। আপনি এখানে আসলে খুবই সুন্দর প্রাকৃতিক গ্রামীণ পরিবেশে রেল লাইন এরকম জায়গাটিতে ছবি তুলতে পারবেন। খুবই সুন্দর এখানে জায়গা, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা সামনের দিকে আবার যাচ্ছি। আমরা এখানে এসে আরেকটি ট্রেন আসা দেখতে পাই, এটিও ঢাকা থেকে এসেছে, সিল্ক সিটি। এটিও মূলত ঢাকা থেকে রাজশাহী চলাচল করে। ঢাকা থেকে 2:30-এ যাত্রা শুরু করে, সেম একই রুটেই চলে যায় সরাসরি রাজশাহীতে। আমরা এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর, ফটোশুট করার পর আমরা এখান থেকে এখন চলে যাচ্ছি ঈশ্বরদীর মূল যে রেল স্টেশনটি আছে মূল শহরে। তো আমরা ঈশ্বরদী রেল স্টেশনে এখন চলে যাচ্ছি অটো দিয়ে।
আমরা ইতিমধ্যে ঈশ্বরদী রেল স্টেশনে চলে এসেছি। এটি ঈশ্বরদী একদম শহরে অবস্থিত। এখানে আমরা যে অনেকগুলো রেল দাঁড়ানো আছে দেখতে পাচ্ছেন। এটি আসলে অনেক পুরনো একটি রেল স্টেশন। আমরা ফুট ওভার দিয়ে ব্রিজ দিয়ে অপর পাশে যাচ্ছি আর কি। দেখতে পাচ্ছি আরেকটি ট্রেন চলে যাচ্ছে এখান থেকে। এটি মূলত কপোতাক্ষ এক্সপ্রেস, যা খুলনা থেকে রাজশাহী রুটে চলাচল করে। তো এটি এখন রাজশাহী থেকে খুলনার উদ্দেশ্যে রওনা দিয়েছে। যাওয়ার পথে এখানে কিছুক্ষণ বিরতি দিয়ে যাত্রী নিয়ে তারা এখন খুলনার উদ্দেশ্যে রওনা দিয়েছে।
শালার কুত্তা হওয়ার সময় হলো না।
প্রিয় ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভ্রমণ ভিডিও। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে মতামত জানাবেন। আর এরকম আরও সুন্দর সুন্দর ভ্রমণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।